কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, এটাকে উন্মুক্ত করে দিতে হবে। কি করে দিতে হবে? আমার একটা প্ল্যান নিছি, ইনশাআল্লাহ এটা আল্লাহ যদি বাঁচায়, আমি গুনাহগাররে 2026-এ ইনশাআল্লাহ পূর্ণ হবে, আল্লাহ যদি বাঁচায়। আপনারা দোয়া করবেন এবং খেয়াল রাখবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। প্ল্যান নিছি যে আমি একটা মাদ্রাসা করব। ওই মাদ্রাসাটা এমন ভাবে হবে যে এই মাদ্রাসাটা হবে দ্বীনিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? এখানে আরবি, ইংলিশ, অঙ্ক একবার পুরো কমপ্লিট সিলেবাসটা থাকবে। পাশাপাশি সরকারি সার্টিফিকেট দরকার তো, আমি তো সরকারিকরণ করব না। সরকারি সার্টিফিকেটের জন্য অন্য একটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে ভর্তি থাকবে। কি থাকবে? ভর্তি থাকবে। পরীক্ষার সময় পরীক্ষাগুলো দিবে। এবং আমাদের যে আবাসিক সিস্টেম থাকবে, ওই আবাসিক সিস্টেমে আমাদের এই কেতাবগুলোর সাথে, পুস্তকগুলোর সাথে মিলাইয়া ওর ক্লাসের পুস্তকগুলো পড়াইয়া দেব। পাশাপাশি এই যে school, college, university যে ছেলেগুলো আছে, মেয়েদের আমরা নেব না, ছেলেগুলোকে আমরা কি করব, যেমন ক্লাস ওয়ারে ভর্তি করাই দেব। ওরা রাতের ক্লাসগুলো করবে, সন্ধ্যা থেকে ওরা 4 ঘন্টা সর্বোচ্চ ক্লাস করবে। এই 4 ঘন্টা যদি ছেলেগুলো ক্লাস করে, তাহলে ওদের যে পড়াটা, বেসিক ইসলামী জ্ঞানটা, ওটা দিয়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বল। কোরআন বাধ্যতামূলক, 40টা হাদিস জানতে হবে, ছোট ছোট হাদিস আমলি বা জানতে হবে, অন্তত পক্ষে 10টা সূরা বা 24টা সূরা। আমি নিজে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আল্লাহ যেন আমার গুনাহগারকে হায়াত দান করে। অনেক বড় একটা প্ল্যান, এটা খুব ভালো হবে আমাদের জন্য। কথা বলেন না কেন? তাহলে আমার প্ল্যান হলো, যেই ছেলেগুলো সময় মোবাইল নিয়ে মোবাইল টিপে, স্কুল শেষ, কথা বলেন না কেন? আবাসিক স্কুল মাদ্রাসাগুলোতে না, স্কুল টাইম শেষ, গোসল করে খাওয়া, খাওয়ার পর ঘুম, ঘুমের পরে কোচিং, কথা বলেন না কেন? সিস্টেম সিস্টেম চলে। কিন্তু যেগুলো বাইরে, আমাদের মতো ছেলেপেলেগুলো যারা বাইরে থাকে, ওরা স্কুল থেকে আইসা খাওয়া দাওয়া করে দৌড়ে চলে যায় আড্ডার মধ্যে। এই আড্ডা থেকে সঙ্গ দোষে, সঙ্গ দোষে যুবকরা খারাপ হচ্ছে। পাশাপাশি এই মিডিয়া, ইন্টারনেট প্রথম খারাপ করতেছে সঙ্গটা, বন্ধুটা। এই জন্য যদি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেপেলেগুলোকে মূল মূল ক্লাস, ওনাদের সেভেনে পড়ে স্কুলে, ঠিক আমরা ওদেরকে সেভেনের সিলেবাস ধরাই দিলাম। এটা তার জন্য ফরজ না, কেন পাইতে হবে এটা না, কিন্তু ওটার জন্য আমার মূল টার্গেট কি, ওর ভিতরে একটা মাদ্রাসার ক্লাস সেভেনের ছাত্র দিন যেভাবে বুঝবে, ঠিক ও যেন দিন এভাবে বুঝে। কথা এটা কি আমি খারাপ কোনো চিন্তাধারা করছি? দোয়া করেন ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে নিয়ে যাব, বলবো। এখনো কাজ চলতেছে, আবার বন্ধ করে দিব, টাকা পয়সা নাই, দোয়া করবেন। ইনশাআল্লাহ 26 সালে ইনশাআল্লাহ চালু করুম।